কোরবানিকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ মাসলা আমার সামনে এসেছে, আমি আস্তে আস্তে সেগুলোর জবাব দেব ইনশাআল্লাহ। এক নাম্বার মাসলা, সামর্থ্য হওয়ার পর যদি কোনো ব্যক্তি কোরবানি না দেয় তাহলে শরিয়া তার সম্পর্কে কি বিধান দিয়েছে? উত্তর, আপনার সামর্থ্য হয়েছে কিন্তু আপনি কোরবানি দিলেন না, আপনি ওয়াজিব তরকের কবিরা গুনাহ করেছেন, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। নাম্বার 2, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক হাদিসে বর্ণনা করেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহ ফালান মুসাল্লানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তির সামর্থ্য থাকার পরেও যদি কোরবানি না দেয়, সে যেন আমাদের মুসল্লায় না আসে, আমাদের ঈদগাহে না আসে। কত বড় ধমক! আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। দ্বিতীয় নাম্বার মাসলা, কোরবানি কার উপরে ওয়াজিব? উত্তর, সুস্থ সম্পন্ন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি নেসাবের মালিক হয়ে যায় তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। এখানে একটা বিষয় বুঝতে হবে, প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদগুলো আছে কোরবানির নেসাবের ক্ষেত্রে ওই সম্পদগুলো গণ্য হবে। মাসলা নাম্বার 3, নেসাব কি, কতটুকু? উত্তর, স্বর্ণে দিয়ে যদি আপনি আদায় করেন তাহলে 7.5 ভরি, আর রৌপ্য দিয়ে 52.5 ভরি, অথবা আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রৌপ্য আছে, কিছু অর্থ আছে, এই সবগুলোকে একত্রিত করে আপনি একটা অ্যামাউন্ট হিসাব করে দেখবেন যে 52.5 ভরি রূপার সমান হয় কিনা। যদি হয়ে যায় তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। বিশেষ করে আমার মা বোনদের অনেকের উপরে কুরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, কারণ তাদের বেশি পোশাক আদি থাকে, অতিরিক্ত সাজুগুজুর জায়গাগুলো থাকে।
তো এগুলো হিসাব করে আপনাকে কুরবানি দিতে হবে। মাসলা নাম্বার 4, কুরবানির নেশাব কি জাকাতের নেশাবের যে এক বছর অতিবাহিত হতে হয় সম্পদটা, এটা কি এমন কিনা? উত্তর না, জি না। জাকাতের ক্ষেত্রে আপনার নেশাব এক বছর অতিবাহিত হতে হবে, তারপর আপনার উপরে জাকাত ফরজ। কিন্তু কুরবানির ক্ষেত্রে যদি জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের কোনো একদিন যদি আপনি নেশাবের মালিক হয়ে যান, আপনার উপরে কুরবানি ওয়াজিব। মাসলা নাম্বার 5, দারিদ্র ব্যক্তির কুরবানি। প্রিয় ভাইরা, আমরা জানি নেশাবের মালিক না হলে কোনো ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় না। দারিদ্র ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়। তবে ওই ব্যক্তি যদি পশু ক্রয় করে কুরবানি করার উদ্দেশ্যে, তাহলে ওই পশুকে কুরবানি দেওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়। মাসলা নাম্বার 6, কেউ কুরবানির দিনগুলোতে যদি কুরবানি না করে বা করতে না পারে তাহলে করণীয় কি? উত্তর, কুরবানির দিনগুলোতে আপনি পশু ক্রয় করেন নাই, কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, এখন আপনি কুরবানি দিতে পারেন নাই, তাহলে আপনার কাজ হচ্ছে একটি ভালো মোটা তাজা ছাগলের মূল্য সমপরিমাণ অর্থ সদকা করে দেবেন, তাহলে আদায় হয়ে যাবে। মাসলা নাম্বার 7, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? উত্তর, কোরবানির সাথে আপনি আপনার সন্তানের আকিকা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যারা শরিক হবে তাদের কোরবানি আদায় হয়ে যাবে, আপনার আকিকাও হয়ে যাবে ইনশাআল্লাহ। মাসলা নাম্বার 8, কুরবানির পশু ক্রয় করে পশুর সাথে দাঁড়িয়ে সেলফি তুলে ফেসবুকে আপলোড করা, এগুলো শরীয়ত সম্মত কিনা? উত্তর, আপনি একটা বিষয় মনে রাখবেন, কোরবানি এটা সম্পূর্ণ তাকওয়াল্লাহ। আপনার তাকওয়ার উপরে নির্ভর করে আপনার কুরবানি হবে কিনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন,
لن ينال الله لحومها ولا দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও আমার প্রিয় হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মত যখন কোরবানি করবে তারা যেন মনে রাখে কোরবানির রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, কোরবানির গোশত, কোরবানির মাংস আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না। আমি আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস পৌঁছে, আমার সেই বান্দার তাকওয়া আর ইখলাস। সেই বান্দার তাকওয়া আছে কিনা, ইখলাস আছে কিনা, এটা আমি আল্লাহর কাছে পৌঁছে। কোরবানির গোশত রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরবানি চায় কিন্তু কোরবানি নেয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা যে কাজটা করেন, আপনি কোরবানির পশু কিনে কোরবানির পশুর সাথে দাঁড়িয়ে সেলফি তুলেন, পিক তুলেন, সেগুলো ফেসবুকে আপলোড করে আপনি দামটাও মূল্যটাও লিখে দেন, 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিব। এবার কোরবানির গরু নিয়ে আসতে থাকেন আর হই হুল্লার করতে থাকেন, মানে মানুষদেরকে দেখানো যে আমরা এত বড় পশু ক্রয় করতে পেরেছি। এই যে মানুষ দেখানো স্বভাব, এগুলো জায়েজ নয়, এগুলো কবিরা গুনাহ হবে। আপনি ফেসবুকে দেখালেন, আপনি আপলোড করলেন, কবিরা গুনাহ করলেন। এগুলো করলে আপনার কুরবানি আদায় হবে না, কারণ আপনি তো তাকওয়া নাই, আপনি মানুষ দেখানো কাজ করছেন, মানুষ দেখবে, মানুষ বলবে, এই জন্য আপনি কুরবানি দিচ্ছেন, এই কুরবানি কবুল হবে না। এই জন্য এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আরেকটি বিষয়, অনেককে দেখা যায় কুরবানি জবাই করে রক্ত মাখা ছবিগুলো চুরি নিয়ে এগুলো ফেসবুকে আপলোড করে। প্রিয় ভাইরা, এই কাজ করবেন না, এটা জঘন্য। কারণ আপনি জানেন না আপনাকে ফাঁসিয়ে দিবে। এই পোস্টগুলো তারা আপলোড করবে, একটা সময় আপনাকে ধরিয়ে দিবে তারা, আপনি বিপদে পড়ে যাবেন, বলবে এই দেখো জঙ্গি। বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আপনারা এই কাজটা করবেন না। কখন ফাঁসিয়ে দেখে আপনি নিজেও টের পাবেন না।
মাসলা নাম্বার 9, কুরবানির বন্টন কিভাবে করতে হবে। দেখেন মাসলা নাম্বার 9, কুরবানির শরিকানার বন্টন কিভাবে করবেন? উত্তর, খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। আপনাকে পাল্লা দিয়ে মেপে মেপে আপনার বন্টন করতে হবে, কম বেশি করা যাবে না। এজন্য এটার প্রতি খুব খেয়াল রাখতে হবে। মাসলা নাম্বার 10, কুরবানির গোশত অমুসলিম ব্যক্তিকে দেওয়া যাবে কি? উত্তর, ইসলাম হচ্ছে সুন্দর এবং মানবতার ধর্ম। আপনি যদি আপনার কুরবানির গোশত আপনার নিকটবর্তী কোনো অমুসলিম ব্যক্তিকে যদি আপনি হাদিয়া দেন, এতে কোনো সমস্যা হবে না। মাসলা নাম্বার 11, যারা কুরবানি গোশত কাটছাট করে চামড়া ছিলে, এই কসাইগুলোকে গোশত দেওয়া যাবে কিনা? উত্তর, যারা কাজ করবে সেদিন কসাই, এই ব্যক্তিগুলোকে গোশত দেওয়া যাবে না, এদের পারিশ্রমিক হিসাবে অর্থ দিয়ে দিতে হবে। কসাইগুলো বলে, সারা বছর তো টাকা কামাইছি, এখন টাকা নিয়ে কি করব, ঈদের দিন গোশত দিলেই তো ভালো, এই কথা বলে। আর কোরবানির শরিকানা মানুষগুলো তাই শুনে টাকার বদলে গোশত দেয়া দেয়। এটা হবে না, আপনার কোরবানি সহি হবে না। এজন্য এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে প্রিয় ভাইয়েরা।